ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম ব্রুনাইয়ের একটি জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন ভদ্রলোক বসা আছে। তো উনি ব্রুনাইয়ের জন্য ফাইল জমা করার জন্য আসছে। তো উনি কোথা থেকে আসছে, ওনার নাম কি, ব্রুনাইতে কি কাজে যাচ্ছে, কতদিন সময় লাগবে, বেতন স্কিল কার, থাকা কোম্পানি নাকি নিজের বা খাওয়া কোম্পানি নাকি নিজের, ইত্যাদি আনুষঙ্গিক যত বিষয় আছে সেই বিষয় নিয়ে ওনার মুখ থেকেই শুনবো। এটা ধরবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে থেকে একটু জোরে বলবেন, এটা একটু করে রাখবেন। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন, আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ ইলিয়াস মিয়া, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি,
নারায়ণগঞ্জ থেকে আসছেন। নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, রূপগঞ্জ থেকে আসছেন।
রূপগঞ্জ।
আপনি কোন দেশের ফাইল জমা করার জন্য আসছেন?
আমি আপনার ব্রুনাইয়ের জন্য ফাইল জমা দিচ্ছি।
ব্রুনাইয়ের জন্য আপনার ফাইল। ব্রুনাইয়ের কি ভিসার জন্য আসছেন?
আমি চিকেন ফ্যাক্টরি প্যাকেজিং এর কাজে,
চিকেন ফ্যাক্টরি, মানে মুরগি প্যাকেজিং ফ্যাক্টরি।
ফ্যাক্টরিতে
আচ্ছা, এটাতে আপনি কি কাজের জন্য? General worker.
General worker,
general ওয়ার্কারের দুইটা ক্যাটাগরি, হয়তো বা প্যাকেজিং হইতে পারে বা ইনডোর ক্লিনার হইতে পারে, এই তো। আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা কত?
বান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা। আচ্ছা, আপনার আজকে আপনি কি কি ডকুমেন্টস আমাকে দিয়েছেন?
আমি আপনার
আচ্ছা, পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড, ফটোকপি।
পাসপোর্ট ছবি আর হচ্ছে আপনার এনআইডি কার্ডের এনআইডি ফটোকপি।
আচ্ছা, এখন আপনি এগুলো দেওয়ার পরে আপনি এখন মেডিকেল করতে যাচ্ছেন।
হ্যাঁ, মেডিকেল করতে যাচ্ছি।
আচ্ছা, মেডিকেলে ফিট হওয়ার পর আপনাকে বলছি কতদিন টাইম লাগবে?
সর্বোচ্চ তিন মাস, নব্বই কার্য দিন।
মানে নব্বই কার্য দিবস। তিন মাস হচ্ছে গিয়ে অন্য কথা, নব্বই কার্য দিবস আর কি। আচ্ছা, সপ্তাহে পাঁচ দিন করে নব্বই কার্য দিবস। আচ্ছা, অগ্রিম কি ব্রুনাইয়ের ক্ষেত্রে কি কোনো অগ্রিম টাকা দিতে হবে নাকি ভিসার পর টাকা দিতে হবে?
ভিসার পর টাকা দিতে হবে।
ব্রুনাইয়ের ক্ষেত্রে শুধুমাত্র ব্রুনাই, যদি ব্রুনাই হয় তাহলে ব্রুনাইয়ের ক্ষেত্রেই ভিসা হওয়ার পরে আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে, মানে কি টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা, আপনি যখন আমার কাছে আসেন তখন সৌদি আরবের আরেকটা ভদ্রলোকও আসছে, তাই নাকি?
জি
আচ্ছা, উনি এসে আমাকে অ্যাডভান্স করে গেছে।
জি।
তার মানে সৌদি যদি হয়, ব্রুনাই বাদে অন্য কোনো ইয়াতে হয়, আপনার কাজের জন্য হয়, সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। মানে কোম্পানিতে যদি আমাদের টাকা দিয়ে ভিসা কিনতে হয় সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে আমরা অ্যাডভান্স দিই, আর যদি টাকা দিয়ে কিনতে না হয়, কোম্পানি আমাদেরকে ফেসিলিটি দেয়, সেক্ষেত্রে আমরাও আপনাদেরকে ফেসিলিটি দিচ্ছি। কয় বছরের ভিসা ভাই?
দুই বছরের।
জি, মিডল ইস্টে সবকিছু দুই বছরের ভিসা থাকে।
দুই বছরের।
আচ্ছা, থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজের।
খাওয়া নিজের।
আচ্ছা, আর খাওয়ার জন্য যদি কোম্পানি আপনাকে এক্সট্রা কিছু পেমেন্ট করে সেটা হলো আপনার। এই কথা তো আমি আপনাকে বলে ফাইল নিইনি।
না,
আচ্ছা, বলছি যে না, আপনার খাওয়া আপনার নিজের, যদি দেয় তাহলে সেটা ভালো।
নিজের।
দুই বছরের ভিসা, নবায়নযোগ্য।
দুই বছর বেশি।
এই নবায়নটা কি করবে? এই নবায়নটা কিন্তু আপনার করতে হবে না, মানে নবায়ন কোম্পানি থেকে করে দিবে। তার মানে নবায়ন করার জন্য যে টাকাটা খরচ হয় এটা কোম্পানি বহন করবে, আপনার বহন করতে হবে না। আচ্ছা, এবং আসার সময় ধরেন আপনি দুই বছর পরে বাংলাদেশে আসবেন, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আসার সময় কি কোম্পানি আমাদেরকে রিটার্ন টিকিট সহ দিবে নাকি? ভাই ওই ধরনের কথা কোম্পানি আমাদেরকে বলে নাই, আমি কীভাবে আপনাকে বলবো? মানে আমার এখানে কোম্পানি থেকে যেটা জানবেন সেটাই আমি বলবো। আমার এখানে এই ধরনের কথা নাই যে বা এই ধরনের কথা বলে আমি কাউকে পাঠাই না যে কোম্পানি থেকে আপনাকে টিকিট টিকিট দিয়ে দিবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সৌদির ক্ষেত্রে হয় এটা, কোম্পানি যদি ভালো হয় সেক্ষেত্রে হয়। তো যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বা নারায়ণগঞ্জবাসী যারা আছেন, যারা আমার ভিডিও চ্যানেলগুলো দেখছেন, তাদের ভালোবাসার কারণেই, আপনাদের সকলের ভালোবাসার কারণে আজকে এই পর্যন্ত আমাদের আসা, পথ চলা আপনাদের হাত নিয়ে। তো আমরা চাবো যে আপনারা আরো বেশি বেশি করে আমাদেরকে লাইক, সাবস্ক্রাইব এরকম করেন এবং আমাদের যে ভিডিওটা আছে এটা সবার মাঝে ছড়িয়ে দেন, যাতে করে ইনফরমেশন বা অথেন্টিক যে ইনফরমেশনগুলো আছে এগুলো প্রত্যেকটা মানুষ জানতে পারে। ভাই আমাদের ভিডিও দেখে আপনার আসতে হবে না, আপনি আসেন এমনিতে, এসে আপনি আমাদের সাথে কথা বলেন, আপনি আমার ভিডিও দেখেন, তাতেই অনেক ধন্যবাদ। আসার পরে যেন আপনাকে ফাইল দিতে হবে এমন কোনো কথা নাই। তো যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, সামনে যেতে ভালো ভালো জব আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।